মানে আমরা খুব ভাগ্যবান যে আমরা মানে এখানে এখন এই মুহূর্তে আছি এবং আপনাদের সবার দোয়ায়, দেশবাসীর দোয়ায়, বাবা মা, পরিবার পরিজন সবার দোয়ায় মানে আমরা আল্লাহর রহমতে আছি এখানে। সবাই, আমি এটা ডিসক্রাইব করতে পারবো না যে আমরা কিসের মধ্যে এখন আছি, আমরা কি দেখেছি, আর মানে এটা মানে ডিসক্রাইব করার মতো না। যখন এই ঘটনাটা অ্যাকচুয়ালি আর কি, এই ঘটনাটা তো খুবই আনএক্সপেক্টেড, আর এটা কারোরই কাম্য নয়। আমি পার্সোনালি এবং আমাদের টিমের সবাই মানে সারা রাত আমরা ঠিকমতো ঘুমাতেও পারিনি। যখনই মানে রুমের মধ্যে ছিলাম তখন শুধু একটাই কথা চিন্তা হচ্ছিল যে আমরা মানে কতটুকু ভাগ্যবান। তো আর সবচেয়ে বড় কথা যে নিউজিল্যান্ডের মতো দেশে এই ধরনের ঘটনা ঘটেছে, এটা খুবই আনএক্সপেক্টেড। তারপরে যখন আমরা বোর্ডের সাথে আমাদের যোগাযোগ হলো, ওনারা মানে খুব খুব তাড়াতাড়ি আমাদের ফেরার ব্যবস্থা করলেন, টেস্ট ক্যান্সেল করলেন। তো এই জন্য বিসিবিকেও ধন্যবাদ, পাপন ভাইকে স্পেশালি ধন্যবাদ, কারণ পাপন ভাইয়ের সাথে কথা হয়েছিল, উনি আমাদের আশ্বস্ত করেছে যে আমাদের অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আর কি আমাদেরকে দেশে ফিরে নিয়ে আসবে। তো এই জন্য সবাইকে ধন্যবাদ। আর দেশবাসীর কাছে সবার কাছেই দোয়া থাকবে যেন আমাদের জন্য দোয়া করে এবং আমাদের এই মানসিক অবস্থাটা থেকে যেন আমরা তাড়াতাড়ি বের হতে পারি। আর as well as New Zealand cricket বোর্ডকেও ধন্যবাদ, আর অবশ্যই বিসিবিকেও ধন্যবাদ। ধন্যবাদ।
Thank you.
Papon ভাই, একটু পাপন ভাই, আপনি কেমন দেখলেন প্লেয়ারদের ফিরে আসার পর?
ঠিক আছে।
একটু রিয়াদ, আপনি একটু অ্যাডজাস্ট করে দিন।
আসলে
জি পাপন ভাই, আপনি বলতে থাকেন।
ওরা যেই ভয়াবহ একটা পরিস্থিতির মধ্যে দিয়ে এসছে, তাতে করে আমি যখন ওদের সাথে কথা বলেছি ঘটনার পরপর, তখন থেকেই আমরা সকলেই বুঝতে পারছিলাম যে আসলে ওদের মধ্যে দিয়ে কি যাচ্ছে মানসিকভাবে। যাই হোক, সেই জায়গায় সেই তখন থেকে ওরা আসলে বসেছিল যে কখন ওরা দেশে আসতে পারবে, কত তাড়াতাড়ি। আর সেই জন্য ওরা যেটা বলেছে একটু আগে, রিয়াদ সারা রাত ঘুমাতেও পারেনি। তারপরে এই লম্বা, ওদের জন্য এটা 22 ঘন্টার জার্নি, এত লম্বা জার্নি, ওরা সকলেই ক্লান্ত, এটাই ওদেরকে বলা হয়েছে।
Thank you.
Arif, Arif.
সোহেল ভাই, সোহেল ভাই।